Hello Rupu,
কে ফোন করেছে?
করে
বাবা নেই।
কি করছো তুমি?
গিয়ে করে মার আমি ভুল আমি খেয়ে দিই, তারপরে খেলাচ্ছি কত কাটাতে।
ও তাই, তোমার অনেক কাজ।
আমি বেগুনটা রান্না করবো, তারপরে বাবা কাজ বুঝাবে।
আর কি? ও ও, তোমার তো তাহলে অনেক কাজ।
হ্যাঁ,
আর দিদি কি করছে?
দিদি গিরালে বটে কে খাচ্ছে।
ও, আর তুমি দুষ্টুমি করছো না তো?
না, তুই গাতে তুই বসছি কদম কাটাতে।
আর গুলু ভালো আছে? ও, আর গুলু কি?
কে ফোন করেছে?
তুমি
কে ফোন করেছে?
বাবা, বাবা
কে করেছে? এ বাবা, ফ্লিপকার্ট খুলে দিলি যে। তোকে কে ফোন কর?
তুমি তুমি না, তাহলে আমি মারবে কিন্তু।
মা মেরো না বাবা, আমার ভয় লাগছে কিন্তু। মারবে না তো?
মারবো,
এই, আমি কি যাব তোমার কাছে? যাব আমি?
মারবো,
আমি কি যাব তোমার কাছে?
মারবো।
ইমা, মারলি, ফোনটা কেটে গেল যে। মেরে ফোনটাই কেটে দিলি তুই। কি রে? না কাটেন, ও আছে।
কাটেনি। বলছি আমি কি তোমার কাছে যাব?
না জন্য
আর গুনগুন যাবে?
আমি তাহলে কোন কোন
আর মশাই, মাও
মজা যাবে না,
যাবে তোমার কাছে?
মজা যাবে না।
কেন, মশাই যে গান শোনায়? কি রে, মশাই যে তোকে গান শোনায়, মশাই কি গান করে? কি
আমি মজা ছুটতেই যাবে না।
মশাইকে ঢুকতেই দিবি না?
ঢুকতে দিবি না?
ছি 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 ছি।
কি হবে তাহলে? ভালোই হবে, গুনগুনকে একা একা পাঠিয়ে দেবো, আমি আর মশাই থাকবো, তাই না?
না, গুনগুন যাবে না। গুনগুনকে সস্তা গুনগুন আসতে পারে, গুনগুনকে সরে দাও।
চলো। ই মা, দাঁড়া, ফোনটা ইয়ে করে দিল। কি।